আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি পাইকারি একটি শোরুমে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু কুর্তি কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ পাইকারি রেঞ্জে পাবে, যে কোনো তিন পিস নিতে হবে। ওকে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা সামান্য বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্ট আমরা কুর্তি কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা নেকের পশনে হাফ ব্যান্ড কলার করা থাকবে, এখানে বাটন করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে আরং কটনের মধ্যে। কালারগুলো দেখিয়ে দেবো। এই যে একটা থাকছে অ্যাশ কালার। এগুলা কিন্তু রাফ ইউজের জন্য একদমই বেস্ট, মানে স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস সব জায়গায় কিন্তু তোমরা পরে যেতে পারবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সুন্দর সুন্দর কালার চলে আসছে। এটা থাকবে পেস্ট টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালার। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
দুশো টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, বড় থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ। নেক্সট একা থাকছে আরেকটা ডিজাইন, প্রিন্টটা চেঞ্জ হবে, কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দিতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে, মানে যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আরং বাটিক প্রিন্টের মধ্যে থাকবে, বাট কাপড়টা কিন্তু থাকবে আরং কটনের মধ্যে। হাতায় লেস করা থাকছে, এখানে বাটন করা থাকবে। এটার মধ্যে তোমরা টোটাল তিনটা কালার পাবে, টোটাল চারটা কালার।
চার টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাইরের আপনারা চাইলে কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করেও প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, যে কোনো তিন পিস নিতে হবে। যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। ওকে,
এটার আরো কালার আছে, চাইলে দেখতে পারেন।
আচ্ছা, এটার মধ্যে তোমরা আরো কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারগুলো দেখিয়ে দেবে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। আর ফুল ভিডিও কিন্তু কন্টিনিউ করবে। খুবই দারুণ দারুণ কিছু কালেকশন চলে আসছে, আমি সবগুলো কিন্তু দেখিয়ে দেবো। নেক্সট এবার ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু তোমরা মিরর ওয়ার্ক করা পাচ্ছ। এটার বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। কালার আছে কয়টা ভাইয়া এটার?
কালার আছে ছয়টা,
আচ্ছা, এটার মধ্যে তোমরা ছয় থেকে সাতটা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে ব্লু ব্লু কালার, একা থাকছে purple colour, mustard yellow colour, next একা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে, এটা থাকবে পিওর রেড কালার। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো কিন্তু স্টক আউট আউট হয়ে যায়। যারা কালার নিতে চাচ্ছ তারা কিন্তু ছটপট অর্ডার করবে। এই ডিজাইনটা কিন্তু একটি আনকমনের মধ্যে পাচ্ছ, এখানে খুব সুন্দর করে পরিদের ডিজাইন করা থাকবে। কালার আছে কয়টা ভাই এটা?
চার টাকা।
চারটা কালার। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ওয়ান পিসের কালেকশন থাকবে। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লাখনৌ স্টাইলে ডিজাইন করা থাকছে। আর এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। দেখো সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে ইয়েলো কালার, সিভিট কালার, এটা থাকবে পেস্ট কালার, নেক্সট একা থাকছে পিঙ্ক কালার।
নেক্সট আইটা দেখে দিচ্ছি, এটা সম্পূর্ণ কিন্তু আড়ং প্রিন্টের মধ্যে থাকছে, কাপড়ও থাকবে আড়ং এর মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। এত সুন্দর এই কালেকশনটা, যারা একটু সিম্পল কালেকশন পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। আর প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, উপরে আফসান প্রিন্ট করা থাকবে, কালার আছে টোটাল পাঁচটা। এটা থাকবে অনিয়ন কালার, এটা থাকছে হোয়াইট কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, এটা তিরিশ থেকে শুরু করে তোমরা চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। নেক্সট আরেকটা ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা শার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ, হাফ ব্যান্ড কলার করা থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। এটার প্রাইস থাকছে কত ভাই?
দুশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এত সুন্দর, আর কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেস্টটাই পাচ্ছ। নেক্সট একা থাকবে অনিয়ন কালার, নেক্সট একা থাকছে, আর প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে তোমরা। এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, লং শার্টের কালেকশন পাচ্ছ।
এটা
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এত সুন্দর এই কালেকশনটা, যারা একটু লং শার্ট পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, এটারও বডি থাকবে ফ্রি সাইজ, তিরিশ থেকে বিয়াল্লিশ ইজিলি পরতে পারবে। কালারগুলো দেখিয়ে দেবো, সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখো, এটা সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, মানে দুশো টাকা এই কালেকশন তোমরা মার্কেটে কিন্তু কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা কামিজ স্টাইলের মধ্যে থাকবে। এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালার আছে কয়টা ভাই এটার?
কালার আছে আটটা।
আটটা কালার। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, আচ্ছা এটার মধ্যে তোমরা আরো কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
এটা আরো কালার আছে, চাইলে দেখতে পারেন।
নেক্সট একা থাকছে, এটা সম্পূর্ণ কিন্তু কোটি স্টাইলের মধ্যে থাকবে, যেখানে কিন্তু ফাড়া থাকছে, ভিতরে কিন্তু বল পেন্ট করা থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে অ্যাশ কালার, অলিভ কালার, মিষ্টি কালার, নেক্সট একা থাকছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে দুইশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।